আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে 6 তলার প্ল্যান পাস করা আছে এবং একতলা কমপ্লিট এমন একটা বাড়ি দেখাবো। এবং বাড়িটির ঠিক পাশেই দেখতে পাচ্ছেন আপনার বহুতল ভবন। এখানে প্রচুর পরিমাণে প্রতিনিয়ত বহুতল ভবন হচ্ছে। একটাই কারণ, এই এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এবং এই এলাকার ডিম্যান্ডও প্রচুর। এই যে সামনে দেখতে পাচ্ছেন আরও একটা বহুতল ভবন। তো আশেপাশে প্রচুর পরিমাণে বহুতল ভবন ছাড়াও আপনার 5তলা 6তলা এরকম বাড়িও গড়ে উঠতেছে। যে সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটা বিক্রি করা হবে। এই যে এই বাড়িটা 6তলা পৌরসভা থেকে প্ল্যান পাস নিয়ে একতলা কমপ্লিট করা আছে এবং জায়গাটির পাশেই কিন্তু আপনার বহুতল ভবনের কাজ চলতেছে। বিস্তারিত আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে স্কিপ করবেন না, বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। মেন রাস্তা থেকে আপনার হচ্ছে শুধুমাত্র একটা প্লট পরেই, মেন রাস্তা থেকে একটা প্লট পরে বাড়িটা আপনার 8 ফিট তাও রাস্তা পাবে একদম বাড়িটির সাথেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটায় বিক্রয় করা হবে এবং বাড়িটিতে যে পিলারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে 20 মিলির পিলার, মানে মোটা পিলার আর কি ব্যবহার করা হয়েছে। এবং 6 তলার প্ল্যান পাস করা আছে, একতলা কমপ্লিট করা আছে আর কি। এবং মেন রাস্তা 16 ফিট থেকে আপনার 8 ফিট রাস্তা দিয়ে বাড়িটির কাছে আসতে হবে, শুধুমাত্র একটা প্লট মেন রাস্তা থেকে একটা প্লট পরে। এবং এখানে জায়গার পরিমাণ হচ্ছে 1.75 কাঠা, আপনার 2 ইউনিটের বাড়ি করা আছে। প্রতিটি ইউনিটে দেখা যাচ্ছে যে 2টি করে রুম, ড্রয়িং, ডাইনিং এবং আপনার কিচেন রুম আছে, সে সাথে ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। আপনারা অবশ্যই সরজমিনে এসে বাড়িটা দেখবেন। এখানে আপনারা সকল নাগরিক যে সুবিধাগুলো সেই নাগরিক সুবিধাগুলো পাবেন। এই জায়গার লোকেশন হচ্ছে Gazipur city corporation, Tongi college gate, Duttapara, ধূমকেতু স্কুলের উত্তর দিকে এই জায়গাটা অবস্থিত। আপনারা যদি লোকেশনটা আরও ভালোভাবে বুঝতে চান তাহলে ভিডিওর মধ্যে এই জায়গায় যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা রেডিমেড বাড়ি খুঁজছেন, যে দেখা যাচ্ছে যে আপনার 6 তলার মতো প্ল্যান পাস কমপ্লিট থাকবে এবং একতলা কমপ্লিট থাকবে এরকম বাড়ি খুঁজছেন, তারা এই বাড়িটা দেখতে পারেন। এখান থেকে আপনার শহরের যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর হবে এবং এখানে আপনার যেহেতু রাস্তা মেন রাস্তা থেকে মাত্র একটা প্লট পরে আপনার বাড়িটা, আপনার দেখা যাচ্ছে যে বাইক নিয়ে সরাসরি কিন্তু বাড়িটির সামনে প্রবেশ করতে পারবেন। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই বাড়িটা দেখা যাচ্ছে যে যদি 6তলা ফুল কমপ্লিট করেন, এখানে কিন্তু আপনার প্রতিনিয়তই এরকম বহুতল ভবন গড়ে উঠছে রেডি অ্যাপার্টমেন্ট বিক্রির জন্য এবং অনেকগুলো কিন্তু ভাড়ার জন্য আর কি তৈরি করা হচ্ছে। তো ম্যাক্সিমাম আপনার অ্যাপার্টমেন্টগুলো বিক্রির জন্যই কিন্তু ফ্ল্যাটগুলো বিক্রির জন্য করা হচ্ছে। তো এই সকল এরিয়ায় কিন্তু আপনারা আজকের এই বাড়িটি পেয়ে যাবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই জমির ক্রয়ের পূর্বে আপনারা অবশ্যই জমির সকল কাগজপত্র নিজ দায়িত্বেই নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করে সকল প্রকার তথ্য যদি আপনাদের পজিটিভ মনে হয় তারপরে কিন্তু আপনারা জায়গাটা কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেন রাস্তা। মেন রাস্তা থেকে মানে প্লটের মেন রাস্তা আর কি, মেন রাস্তা থেকে একটা প্লট পরে আর কি অবস্থিত এই বাড়িটা। এবং আশেপাশে আপনারা হয়তো বা ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আশেপাশে কি পরিমাণ এখানে প্রতিনিয়তই বহুতল ভবনগুলো গড়ে উঠছে। তো এই সকল বাণিজ্যিক এরিয়ার মধ্যে যারা জায়গা খুঁজছেন তারা খুব ভালো মানের এই বাড়িটা কিন্তু নিতে পারেন। এবং দামের দিক থেকেও আপনার খুব একটা আশা করছি বেশি হবে না। তারপর আপনার অবশ্যই বাজার যাচাই বাছাই করবেন, কারণ আপনার এখানে 2 কাঠা আর কি জায়গা, 1.75 কাঠা, এবং 1.75 কাঠার জায়গার উপরে কিন্তু 6 তলার ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। তো এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 85 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 85 লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে, নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন এবং ভিডিওর মধ্যে। এই জায়গার যিনি প্রতিনিধি আছেন আপনারা সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা দেখা যাচ্ছে যে যদি এখন বসবাস করতে চান, যেহেতু রেডি আছে একতলা কমপ্লিট করা, সেখানে আপনারা থাকতে পারবেন। অথবা যদি চান যে না সেটা ভাড়া দিব, সেটাও কিন্তু ভাড়া দিতে পারবেন, কারণ আশেপাশের বিল্ডিংগুলো ভাড়া, রানিং ভাড়া চলমান। এই বিল্ডিংয়ের ঠিক আপনার ডান পাশেই একটু সামনেই কিন্তু সকল ভবনগুলো আর কি রানিং ভাড়া চলতেছে। তো আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই এই জায়গার সরজমিনে আসবেন, আগে এসে আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা নেবেন, তাহলে আপনাদের আশা করছি ভালো লাগবে। আমি লোকেশনটা আরও একবার বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন টঙ্গী কলেজ গেট, দত্তপাড়া ধূমকেতু স্কুলের উত্তর দিকে এই জায়গাটি অবস্থিত। এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং শহরে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে, একদম ঘনবসতিপূর্ণ এরিয়া। আর ভবিষ্যতে এই জায়গার দামগুলো কিন্তু আরও বেড়ে যাবে, কারণ প্রতিনিয়তই কিন্তু এখানে বহুতল ভবনগুলো গড়ে উঠতেছে। আর এই সকল এরিয়ায় কিন্তু ফ্ল্যাটের চাহিদাটাও প্রচুর। এই কারণে ডেভেলপার কোম্পানিগুলো আপনার বিল্ডিং করে দেখা যাচ্ছে যে তারা ফ্ল্যাট হিসেবে বিক্রি করে দিচ্ছে। আপনারা যদি চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট সিস্টেমও কিন্তু আপনারা বিক্রি করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা ইনভেস্ট করে যদি সেই খাতে আপনার ইনভেস্ট করার পরে যদি বিক্রি করতে চান সেটা কিন্তু লাভজনক ব্যবসা, আপনারা ভেবে দেখবেন। তো আশা করছি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে, আপনারা অবশ্যই জায়গাটা বাড়িটা দেখতে আসবেন। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।